আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর ভূগোল ও পরিবেশ এই প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। চলো আমরা দেখে নিই প্রশ্নটিকে। তোমরা দেখতে পাচ্ছ দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2025, বিষয় হচ্ছে ভূগোল ও পরিবেশ, বিষয় কোড হচ্ছে 110। আর এখানে তোমাদেরকে এই বিষয়টির জন্য পূর্ণমান দেওয়া হয়েছে 70, আর বাকি 30 নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। সময় দেওয়া হবে তোমাদেরকে 2 ঘন্টা 30 মিনিট। চলো আমরা দেখে নিই তোমাদেরকে প্রশ্নগুলোতে কি বলা হয়েছে। তোমাদেরকে এখানে ক বিভাগে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, আমরা প্রশ্নগুলোকে দেখে নিই। যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হয়েছে তার মধ্যে থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হচ্ছে রাকিব নবম শ্রেণীর ছাত্র, সে সহপাঠীর সাথে তার পাঠ্যপুস্তকের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করছিল যার প্রতিপাদ্য বিষয় হলো পৃথিবী ও এর পরিবেশ। তার সহপাঠী রায়হান বলল বিষয়টি পাঠ করা অত্যন্ত জরুরি। এই উদ্দীপক থেকে তোমাদেরকে প্রশ্ন বলা হচ্ছে অধ্যাপক কার্ল রিটারের ভূগোলের সংজ্ঞাটি লেখো। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে পৃথিবীর আকৃতি কিরূপ ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে রাকিবের আলোচিত বিষয়টির পরিধি বর্ণনা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকে রায়হানের উক্তিটি মূল্যায়ন করো। তাহলে আমরা এখানে 1 নম্বরের সৃজনশীল প্রশ্নটিকে দেখে ফেললাম। এরপর 2 নম্বরের সৃজনশীলে তোমাদেরকে এখানে একটা ছক দেওয়া হয়েছে, বলা হচ্ছে স্থান হচ্ছে এ আর বি। এ স্থানে 30 ডিগ্রি উত্তর, দ্রাঘিমা হচ্ছে 105 ডিগ্রি পশ্চিম, তারিখ হচ্ছে 30শে জুন, সময় হচ্ছে 7টা সকাল। এরপর বি স্থানে 50 ডিগ্রি দক্ষিণ, দ্রাঘিমা হচ্ছে 56 ডিগ্রি পশ্চিম, 30 জুন, সময় এখানে দেওয়া হয়নি। ক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে ঋতু কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে হ্যালির ধূমকেতু প্রতি বছর দেখা যায় না কেন। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে ছকের এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময় সকাল 7টা হলে বি চিহ্নিত স্থানটির স্থানীয় সময় কত হবে। ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উক্ত তারিখে দুটি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য কি একইরূপ, যুক্তিসহ মতামত দাও। তাহলে আমরা এখানে 2 নম্বরের সৃজনশীল প্রশ্ন দেখে ফেললাম। এরপর 3 নম্বরের প্রশ্ন বলা হয়েছে জিপিএস যন্ত্র দ্বারা কোনো স্থানের অবস্থান জানা যায়, এর মাধ্যমে তুমি জানতে পারলে তোমার প্রবাসী দুই বন্ধু প্লাবন শ্রাবণ রয়েছে 20 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় আর সৌভিক রয়েছে 50 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায়। ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে স্থানীয় সময় কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে দেয়াল মানচিত্র বলতে কি বোঝায়। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে প্লাবনের স্থানে যখন সকাল 7টা তখন সৌভিকের স্থানের সময় কত। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে প্লাবন ও সৌভিকের ব্যবহৃত যন্ত্রের সুবিধা ও অসুবিধা বিশ্লেষণ করো। এরপর 4 নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে একটা চিত্র দেওয়া হয়েছে পৃথিবীর গঠন কাঠামো XYZ দিয়ে, বলা হচ্ছে শিলা কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে কয়লাকে কেন জৈব শিলা বলা হয় ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে চিত্রে ওয়াই অংশটির ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে এক্স ও জেড এর তুলনামূলক আলোচনা করো।
তাহলে আমরা এখানে 4 নম্বরের এই সৃজনশীল প্রশ্নটিকেও দেখে ফেললাম। এরপর 5 নম্বরের সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে এখানে স্থান দেওয়া হয়েছে চট্টগ্রামের পতেঙ্গা। ঘটনা হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে পানির উচ্চতা বাড়ছে, আবার নির্দিষ্ট সময়ে তা নেমে যাচ্ছে। এরপর এই উদ্দীপক থেকে তোমাদেরকে ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে শৈলশিরা কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে মগ্ন চড়া কেন সৃষ্টি হয় ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে পতেঙ্গায় সমুদ্রের পানি হ্রাস বৃদ্ধির কারণ ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত ঘটনাটি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে, এর সপক্ষে যুক্তি প্রদান করো। এরপর 6 নম্বরের প্রশ্ন এখানে তোমাদেরকে বলা হচ্ছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বি এ দেশের কৃষি প্রকৃতি নির্ভর, কিন্তু বর্তমানে সামান্য বৃষ্টিপাতে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, ফলে সরকার নদীগুলো খননের কাজ করছে। ক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে প্লাইস্টোসিনকাল কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে বাংলাদেশের শীতকালে বৃষ্টিপাত কম হওয়ার কারণ ব্যাখ্যা করো। গ নম্বরে বি দেশটির কৃষি প্রকৃতি নির্ভর বলার কারণ ব্যাখ্যা করো। সরকারের পদক্ষেপের গুরুত্ব বিশ্লেষণ করে তোমার মতামত দাও। 7 নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নওরিন পটুয়াখালীতে থাকে, তার এলাকায় নিয়মিত বন্যা ও ঘূর্ণিঝড় হয়। অপরদিকে সুমি বান্দরবন জেলার বাসিন্দা, সে প্রত্যক্ষভাবে কখনো ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের শিকার হয়নি, তবে সে পাহাড়ে ঢল দেখেছে। ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে বাংলাদেশের সরকারি মহাকাশ সংস্থার নাম কি। খ নম্বরে দুর্যোগ ব্যবস্থাপনার ছকটিকে এঁকে দেখাও। গ নম্বরে সুমির এলাকায় কী ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে ব্যাখ্যা করো। ঘ নম্বরে নওরিন ও সুমির এলাকায় বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেওয়ার কারণ কি বিশ্লেষণ করো। এরপর 8 নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হচ্ছে মাজিদ পরিজন নিয়ে এক মহাবিপদে পড়েছে। লোকমুখে চারিদিকে বন্যার খবর শুনে সে ব্যাপারটি গ্রাহ্য করেনি। আজ তার এলাকায় বন্যার পানি ঢুকে পড়েছে। অত্যন্ত প্রবল তার স্রোত, সবকিছু পানির নিচে তলিয়ে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। ক নম্বরের প্রশ্নে এখানে তোমাদেরকে বলা হচ্ছে বন্যা কী ধরনের দুর্যোগ। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে দুর্যোগ মোকাবেলা বলতে কী বোঝায়। গ নম্বরের প্রশ্নে অদ্ভুত পরিস্থিতিতে মাজিদের করণীয় সম্পর্কে ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে দুর্যোগ ব্যবস্থাপনায় স্থানীয় জাতীয় কমিটিগুলো কিভাবে কাজ করলে মরিয়মের প্রত্যাশা পূরণ সম্ভব তা বিশ্লেষণ করো। তাহলে আমরা এখানে 8টি সৃজনশীল প্রশ্ন দেখে ফেললাম। এর মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর আমরা সর্বশেষে দেখে নিই আমাদেরকে খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। 10টি প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমাদেরকে 20 নম্বর দেওয়া হবে। বলা হচ্ছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরে মানুষ নিজ প্রয়োজনে পরিবেশকে প্রভাবিত করে ব্যাখ্যা করো। সৌরজগতে দুটি বৈশিষ্ট্য লেখো। অক্ষরেখা কি? একটি মানচিত্রে কী ধরনের তথ্য থাকতে পারে ব্যাখ্যা করো।
কোনো স্থানের স্থানীয় সময় নির্ণয়ের পদ্ধতি ব্যাখ্যা করো। মোহনা কাকে বলে? পাদদেশীয় মালভূমি কাকে বলে? সুনামি বলতে কি বোঝায়? মগ্নচড়া কেন সৃষ্টি হয় ব্যাখ্যা করো। শীতল স্রোত কাকে বলে? বিখ্যাত টাইটানিক জাহাজ ডুবে যায় কেন ব্যাখ্যা করো। সাগরের পানি বাড়ে কমে কেন ব্যাখ্যা করো। বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয় কেন? উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড় সমূহকে টিলা বলা হয় কেন? কালবৈশাখী ঝড় কাকে বলে? তাহলে আমরা এখানে দেখে ফেললাম এই প্রশ্নটিতে তোমাদেরকে কিভাবে দেওয়া হবে।